হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা এখন দেখাচ্ছি কলম কিউরিং, অর্থাৎ আমরা সকালে পানি দিয়েছি, এখন পুরো রোদ, রোদের মধ্যেও দেখেন আমরা পলিথিনের মধ্যেও কি আছে, পুরো বাষ্প, এই যে এই যে এর মধ্যে পুরো ঘামায়, ঘামানোর কারণে কলম এখান থেকে পানি নিতে পারে। পুরাটা ভিতরে জলীয় বাষ্প আকারে পুরা ঘামিয়ে পলিথিনের সাথে পানি লেগে আছে। আবার দুপুরে পানি দিব। এখন যত গরম হবে তখন এই পলিথিনগুলো বাইয়া বাইয়া পলিথিনের মধ্যে পানিটা গায়ে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পড়তেছে। পলিথিন পেঁচিয়ে আমরা কিউরিং করবো চোদ্দ দিন, এরপরে পলিথিন খুলে ফেলবো এবং এই পলিথিন আবার পরবর্তী কলমের ব্যবহার করব। প্রতিটা কলমে একই অবস্থা, দেখেন কত সুন্দর
ব্যাংক আছে, ব্যাংক টাকা বাড়ি নিয়ে টাকা দাও, তাও মানুষের ফোন নেই, ইমার্জেন্সি সময় Idea নেই।
পলিথিন দিয়ে কলাম কিউরিং। এটা অনেকেই এই পদ্ধতি মানে, অনেকে মানতে চায় না। তো আমার কাছে ভালোই লাগে, কারণ পানি তো সাধারণত তিন থেকে চারবার দেয়, চট একটু পরেই শুকিয়ে যায়, আর এইখানে পলিথিনটা শুকায় না, পলিথিনের মধ্যে ঘামায় এবং পরবর্তীতে ওই ঘামের যে পানিটা এটা কলম নিতে পারে। পলিথিনের মধ্যে কি অবস্থা, প্রতিটা কলম আমরা এরকম পলিথিন দিয়ে বেঁধে দিয়েছি এবং আমরা এইভাবে কিউরিং করতেছি। এখানে পর্যাপ্ত পানি পায় এবং পরবর্তীতে কলম শুকায় না, ভেজা থাকে, কারণ পলিথিনে যে পানিটা থাকে ওই পানিটা সে নিতে পারে। সেই হিসাবেই আমরা পলিথিন দিয়ে কিউরিং করেছি। অনেকে চট দিয়ে কিউরিং করে, চট কিছুক্ষণ পরে শুকিয়ে যায়, তখন কিউরিং করলেও দেখা যায় একজন আসলে বলে যে কিউরিং করে নাই, এই যে চট শুকনা। তো আমরা এই পদ্ধতিটি ভালোই, অনেকেই এটা ব্যবহার করে এই পদ্ধতি। আপনার ভালো লাগলে আপনি করতে পারেন।
অনেকে আবার উপরে গায়ে চট পেঁচিয়ে উপরে হাঁড়িটা নিয়ে দেয়, ছিদ্র করে, ওই যে ফোঁটা ফোঁটা পানি পড়ে, ওই পানি থেকে কলাম পানি নিতে পারে। এখানে দেখেন, ওটার চাইতে এই পদ্ধতিটা খারাপ না। পলিথিন ধরলে পুরো কলম ভিজে গেছে। আপনারা চাইলে এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। অর্থাৎ তিনটা হবে, চট পেঁচিয়ে, পলিথিন পেঁচিয়ে, আবার অনেকে ফোম ফোম এবং উপরে পলিথিন পেঁচিয়েও করে, আবার অনেকে উপরে হাঁড়িটা নিয়ে করে। আপনি যে পদ্ধতিতেই করেন না কেন কিউরিং হলেই হলো। যার কাছে যে পদ্ধতি ভালো লাগে সেই পদ্ধতিতেই কিউরিং করেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।